ওয়ালাকাদ আতাইনা মূসাল কিতাবা মিন বা'দি মা আহলাকনাল কুরুনাল উলা বাসাইরা লিন-নাসি ওয়া হুদান ওয়া রাহমাতাল লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মুসা আলাইহিস সালামকে কেতাব দান করেছিলাম তার পূর্বের জাতিগুলিকে ধ্বংস করার পরে, এবং সেই কেতাব ছিল বাসায়রা, জ্ঞানের উৎস, যে কেতাব থেকে মানুষ জ্ঞান লাভ করতে পারে, হুদান এবং পথ নির্দেশ, রহমাতান আল্লাহর দয়া, লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। সমস্ত আসমানি কেতাবগুলি একই ধরনের। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাওরাত কেতাব দান করেছিলেন। তাওরাত তুর থেকে, এই তাওর শব্দের অর্থ আগুন জ্বালানো, মানে সেটা আলো জ্বালায় ওই কেতাব, এই জন্য একে তাওরাত বলা হতো। আপনি দেখেন কোরআন পাকে আফারাইতুমুন নারালাতি তুরুন, এই কথাটা আছে না, তুরুন, তো ওই যে তুর মানে জ্বালানো, তো তাওরাত কেতাব ওভাবে আলো জ্বালায়, এই জন্য একে তাওরাত বলা হয়েছে। এখন আল্লাহ তাআলা এই কাহিনী শোনানোর পরে আল্লাহ বলছেন, অমাকুন তবে জানেবেল গার্বি, আপনি তো এই পশ্চিম প্রান্তে ছিলেন না হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা হলো মিশরটা হলো আরব দেশ থেকে পশ্চিমে। তো আল্লাহ বলছেন যে আপনি তো এই পশ্চিম অঞ্চলে ছিলেন না। এস কাদাইন এলা মুসাল আমরা, যখন মুসার প্রতি আমি এই আয়াতগুলি নাজেল করেছিলাম, আমি এই বিষয়গুলি তার উপরে পাঠিয়েছিলাম, আপনি তখন পশ্চিম অঞ্চলে ছিলেন না। আমাকুন তমেনা শাহিদিন, এবং আপনি তাদের সামনে উপস্থিতও ছিলেন না। তাহলে এই কথাগুলো আপনি এদেরকে এত সুন্দর করে বললেন কিভাবে? নিজে আপনি লেখাপড়া জানেন না, হ্যাঁ, আবার সেখানে আপনি ছিলেন না, তাহলে আপনি এগুলো কী করে বললেন? ওয়ালাকিন্না আনশানা কুরুনান। তো আল্লাহ বলছেন যে আমি আপনার কাছে এগুলো ওহী পাঠাইছি বলেই আপনি বলতে পেরেছেন। ওয়ালাকিন্না আনশানা কুরুনান, অতএব আমি বহু জাতি সৃষ্টি করেছি। ফাতাতাওয়ালা আলাইহিমুল উমর, অনেক দীর্ঘ হায়াত তারা পেয়েছে। এই দীর্ঘ হায়াত পাওয়ার কারণে তাদের অন্তর কঠিন হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। মানুষ যদি অল্প বয়স বাঁচে তা মানুষের হৃদয়টা নরম থাকে, মনে করে যে আমার বয়স 50 পার হয়ে গেছে, হয়তো আমি আর 10-15 বছরের মধ্যে মরে যাব। আর যদি এক একজন 1000 বছর, 800, 900, 700 বছর বাঁচে, তো মনে কোনো ভয় আসে না যে কী হয়েছে, এই অপরাধ করি তওবা পরে করব, বা মনের মধ্যে একটা কঠোরতা আসে। তা আল্লাহ বলেন যে আমি বহু জাতি সৃষ্টি করেছিলাম, তাদেরকে আমি দীর্ঘ হায়াত দান করেছিলাম, এই জন্য তাদের অন্তরটা কঠিন হয়ে গেছিল। আমাকুন্তা সাবিয়ান ফি আহলে মাদিয়ানা, এবং এই মাদিয়ানবাসীদের মধ্যে আপনি বসবাসকারীও ছিলেন না। হে মুহাম্মদ সাল্লাম, আপনি এই অঞ্চলে বসবাস করতেছিলেন, এই জন্য এই কথাগুলো তাদেরকে শোনাতে পারছেন, তাও না। হ্যাঁ, সাবিয়ান ফি আহলে মাদিয়ানা তাতলু আলিম আয়াতেনা, যে আপনি তাদের মধ্যে বসবাস করতেছিলেন আর আপনি আমার আয়াতগুলি তাদের মধ্যে তেলাওয়াত করে শোনাবেন। এখন এর জবাবটা কি সর্বশেষ? ওয়ালাকিন্না কুন্না মুরসিলিন, বরং আমি ছিলাম প্রেরণকারী, আমি ওহির মাধ্যমে আপনাকে জানিয়ে দিয়েছি যে আপনি রাসূল। এই কথাগুলো আপনি এত সুন্দর করে তাদের কাছে বললেন, আপনি মাদায়ানেও বসবাস করেন নাই, তাদের মাঝেও ছিলেন না, উপস্থিতও ছিলেন না, আমি ওহী করেছি বলেই আপনি তাদেরকে এই কথাগুলো বলতে পেরেছেন। এই জন্য কিন্তু মুহাম্মদ সাল্লামকে যে উম্মি, এই উম্মি থাকার এই বৈশিষ্ট্য কিন্তু এখানে। লেখাপড়া জানলে ওরা বলতো যে উনি তো এগুলো পড়ি টরি শিখছে, মুহাম্মদ সাল্লাম পড়াশোনা করে শিখেছে, এটা বলতো ওরা। কাজে তিনি পড়াশোনা করতে তো জানেন না। অমা কুনতে জানবি তুর, আপনি তুর পাহাড়ের নিকটেও ছিলেন না, যেখানে মুসা আলাইহিস সালামকে তাওরাত কেতাব দান করা হয়েছে, ওহী করা হয়েছে, নবুয়ত দান করা হয়েছে, আপনি সেখানে ছিলেন না। এদের না দেয় না, যখন আমি মুসা আলাইহিস সালামকে ডেকেছিলাম তখন আপনি তুর পর্বতের নিকটে ছিলেন না। ওয়ালাকিন রহমাতাম মির রাব্বিক, বরং এইগুলি সব আপনার রবের পক্ষ থেকে রহমত, অনুগ্রহ, দয়া। লেতুনজারা কওমান, যাতে আপনি সতর্ক করতে পারেন একটা জাতিকে, মাতাহুম মিন নাযির মিন কাবলেক, যাদের কাছে আপনার পূর্বে কোনো রাসূল আসে নাই। এই আরব সম্প্রদায়ের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈসা আলাইহিস সালাম এর মাঝখানে মুহাম্মদ সাল্লামের পূর্বে অন্য কোনো রসুল আসে নাই। এই অঞ্চলের রসুল অনেক আসে, ধরেন আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত সব নবী রসুলই এই মক্কা অঞ্চলে আসছে। আবার নূহ আলাইহিস সালামের বন্যার পরে, প্লাবনের পরে এই অঞ্চলটা তো বেশ দীর্ঘকাল অনাবাদ ছিল। আবার ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় ইব্রাহিম আলাইহিস সালাম যদিও মক্কায় বসবাস করেন নাই, কিন্তু তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে এখানে বসবাস করিয়েছেন এবং তিনি নবী ছিলেন। তো এগুলি সবই পূর্বের, ঈসা আলাইহিস সালামের আগের। তাই আল্লাহ বলেন যে আপনার আগে আমি এখানে অন্য কোনো রাসূল পাঠাইনি। ইয়াসিন সূরায় ওই কথা বলা হয়েছে।
আচ্ছা, লেতুনদেরা কওমাম মা আতাম মিন নাযীর মিন ক্বাবলিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, যে আসে নাই তাদের কাছে কোনো ভয় প্রদর্শনকারী আপনার পূর্বে, আপনাকে আমি পাঠিয়েছি সেখানে যাতে তারা সতর্কতা অবলম্বন করতে পারে, যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। সূরা ইয়াসিনেও বলা হয়েছে মাউনজারা আবাহুম, এদের বাপদাদাকে ভয় দেখানো হয় নাই। এটার অর্থ তারা ঈসা আলাইহিস সালামের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝখানে তাদের কাছে কেউ আসে নাই, কিন্তু এই অঞ্চলে বহু নবী রসুল আসছে। আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম তো সব নবী রসুল এই অঞ্চলে আসছে। তো এজন্য এটা আল্লাহর একটা প্রতিশ্রুতি আছে, অমাকুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, যে আমি রাসূল না পাঠাইয়া কোনো জাতিকে আমি শাস্তি দেই না। কাজে আরব জাতির কাছেও নবী রসুল অনেক পাঠানো হয়েছে, কিন্তু মুহাম্মদ সাল্লাম ঈসা সালাম এইটার মধ্যে আর কাউকে পাঠানো হয়নি। বহু নবী রসুল আল্লাহ এই জাতির কাছে আল্লাহ পাঠিয়েছেন। আরব জাতির কাছে দেখেন ইসলামের মূল বিষয়গুলি তো সব ওইখানেই আল্লাহ স্থাপন করেছেন। কাবাঘর সমস্ত পৃথিবীর মানুষের কেবলা, তা আল্লাহ মক্কায় স্থাপন করেছেন। মাকামে ইব্রাহিম ওখানে, তারপরে হাজারে আসওয়াত ওখানে, মিনা সেখানে, কোরবানির জায়গা সেখানে, ইসমাইল আসলামের প্রথম কোরবানি দেওয়া হয়েছে যে সে জায়গা ওখানে, সব নিদর্শনগুলি তারা তো ওখানেই রেখেছেন। ওয়ালাউলা আন তুসিবা মুসিবাতুম বিমা কদ্দামাত আইদিহিম, যদি এরকম না হতো যে তাদের উপরে কোনো মুসিবত আসবে, বিপদ আসবে তাদের হাতের কামার জন্য, ফায়াকুলু, তখন তারা বলবে রব্বানা লাউলা আরসালতা ইলাইনা রাসূলান, হে আল্লাহ যদি আপনি আমাদের কাছে কোনো রাসূল পাঠাতেন, ফানাত্তাবা আয়াতেকা, তাহলে আমরা আপনার আয়াতগুলির অনুসরণ করতাম, ওয়া নাকুনা মিনাল মুমিনিন, আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হতাম। এই কথা ওরা বলবে। কাজে এই জন্য আমি তাদের কাছে রসুল পাঠিয়েছি যাতে এই কথা তারা বলতে না পারে যে তোমাদের মাঝে আমি রাসূল পাঠালাম। ফালাম্মা জাআহুমুল হাক্ক, অতঃপর যখন তাদের কাছে সত্য আসলো মিন ইনদিনা, আমার নিকট হতে, কলু, তখন তারা বলল, লাউলা উতিয়া মিসলামা উতিয়া মুসা, কেন তাকে দেওয়া হলো না ওই রূপ যেরকম দেওয়া হয়েছে মুসা আলাইহিস সালামকে।
মুসা আলাইহিস সালামকে যেরূপ দেওয়া হয়েছে সেরূপ মুহাম্মদ সাল্লামকে কেন দেওয়া হলো না? লাঠি সাপ হয়ে যাবে, হাত বগলে ঢুকাইলে আলো হবে, তারপরে 9টা মোজেজা মুসা আলাইহিস সালামকে দেওয়া হয়েছিল, এগুলি কেন মুহাম্মদ সাল্লামকে দেওয়া হয় না? এই কথা যখন ওরা বলল, আল্লাহ তার জবাবে কী বলছেন দেখেন, আওয়ালাম ইয়াকফুরু বিমা উতিয়া মুসা মিন ক্বাবলু, তো মুসাকে যা দেওয়া হয়েছিল ইতিপূর্বে সেগুলি তোমরা অস্বীকার করো নাই? না মুসাকে মোজেজা দিছিল আর সেদিন তোমরা সব ঈমান আনছো? তোমরা এই মোজেজাগুলি মুসাকে দেওয়ার পরে তোমরা তো মুসাকে অস্বীকার করলে, তাহলে এগুলি মুহাম্মদ সাল্লামকে দিয়ে কী লাভ হবে আবার? এটা আল্লাহ জবাব দিছে যে তোমরা চাও যে মুহাম্মদ সাল্লামকে মুসা আলাইহিস সালামের মতো মোজেজা কেন দেওয়া হয় না? আল্লাহ বলেন মুসা আলাইহিস সালামকে যখন দেওয়া হয়েছিল তখন কি তোমরা মেনেছিলে? তখন তোমরা তো অস্বীকার করছিলে, তাহলে আবার সেগুলো মুহাম্মদ সাল্লামের জন্য তোমরা কেন দাবি করছো? আল্লাহ বলেন মুসা আলাইহিস সালামকে যখন এই মোজা দিয়ে পাঠানো হয়েছিল তখন কি বলছিল? কলু, তারা বলেছিল সেহরানে তাজাহারা, এরা দুইজন জাদুকর একে অপরকে সাহায্য করছে, এটা তোমরা বলেছিলে মুসা আর হারুন আলাইহিস সালামকে। অকালু, এবং তারা বলেছিল সেই জাতি, ইন্না বিকুল্লিন কাফিরুন, আমরা সব কিছু অস্বীকার করি। কুল, আপনি বলুন, ফাতু বি কিতাব মিন ইনদিল্লাহি ওয়া হাদা মিনহুম আত্তাবিহু, আপনি বলেন যে তোমরা আল্লাহর কাছ থেকে এমন কোনো কেতাব নিয়ে আসো যেই কেতাব এর চাইতে ভালো করে পথ দেখায়, আত্তাবিহু, আমি সেই কেতাব মানব। এর চাইতে কোনো ভালো কেতাব যে এর চাইতে ভালো পথ দেখায়, সৎ পথ দেখায়, নিয়ে আসো, সেই কেতাব আমি মানব। ইনকুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো বলো। আল্লাহ বলেন এই কথার জবাব যদি তারা না দেয়, ফাইল্লাম ইয়াস্তাজিবু লাকা, এই কথার জবাব যদি আপনাকে তারা না দেয়, ফাইলাম, আপনি জেনে রাখেন, আন্নামা ইয়াত্তাবিউনা আহওয়াহুম, নিশ্চয়ই তারা তাদের মনের ইচ্ছা, মনের চাহিদার অনুকরণ করে, মন যা চায় তাই বলে, মন যা চায় তাই করে। অমান আদাল্লু মিম্মান ইত্তাবা হাওয়াহু বেগাইরে হুদাম মিনাল্লাহ, কে বড় জালেম ওই ব্যক্তি চেয়ে যে মনের ইচ্ছা কামনা বাসনা অনুকরণ করে, যেগুলির প্রতি আল্লাহর পক্ষ থেকে কোনো সমর্থন নাই। ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়কে পথ দেখান না। এখন এই যে বনি ইসরায়েলদের কথা বলা হচ্ছে, এই বনি ইসরায়েল কিন্তু এখন এই পৃথিবীতে বড় সমস্যা। এই বনি ইসরায়েল, এই যাদের কথা আপনি এখন পড়ছেন কোরআনে, এরাই কিন্তু ওরা পৃথিবীতে অত্যন্ত জঘন্য জাতি। এবং আল্লাহ রসুল যে এই বিষয় হাদিসগুলি বর্ণনা করেছেন, এই হাদিসগুলি একেবারে অক্ষরে অক্ষরে এগুলি বাস্তবায়িত হচ্ছে। যে এইখানেই দজ্জাল আসবে, এইখানেই দজ্জালের মৃত্যু হবে, এইখানে ঈসা আলাইহিস সালাম দজ্জাল হত্যা করবে।
তো বাইতুল মুকাদ্দাসের সেই যে সাকরা পাথর, আকাশের সাথে যেই পাথরের সাথে সিঁড়ি লাগানো, সেই সিঁড়ি বেয়ে ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। এগুলি সবই আল্লাহ রসুল বলে গেছেন এবং সেভাবেই এই কথাগুলো হচ্ছে। তো মুসলমানদের ভীষণ কষ্ট হচ্ছে, এজন্য আল্লাহ তাআলা তাদেরকে বিনিময় দিবেন। কিন্তু এটা বাস্তব যে কিয়ামতের পূর্বে এই ঘটনাগুলো ঘটবেই এবং হতে হতে শেষ পর্যন্ত এই ইহুদি সম্প্রদায় এবং খ্রিস্টানরা তো এখন ইহুদি, এখন তো আর কেউ খ্রিস্টানও নয় ইহুদিও নয়, এরা সবাই মুশরিক। কোরআন পাকে ইহুদি এবং খ্রিস্টান বা আহলে কেতাব যাদেরকে বলা হয়েছে, এরা তারা কেউ না, এরা কেউ আহলে কেতাব না, কেতাবের ধারে কাছেও এরা নাই, এরা মুশরিক। এরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, ওজার আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলে, ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বলে। কাজে এরা মুশরিক, এরা ইহুদিও না খ্রিস্টানও না, এরা মুশরিক। কাজেই সম্মানিত ভাইরা, দুঃখ করবেন না, আল্লাহ যেটা করবেন এটা বাস্তবায়িত হবে এবং আল্লাহর পথে যারা কষ্ট করবে তারা আল্লাহর কাছে পুরস্কার পাবে। কাজে আমাদের সাথে তারাই ভাগ্যবান যে তারা এই বিপদের সম্মুখীন হয়েছে। জানি না আমাদের এই বিপদ আসলে আমরা কতখানি ধৈর্য ধারণ করতে পারতাম, কিন্তু তারা ধৈর্য ধারণ করছে, বিপদ সহ্য করছে, এজন্য আল্লাহর কাছে তারা পুরস্কার পাবে। আমরা মুসলমানরা দোয়া করছি। আমাদের বাংলাদেশ থেকে মানে রাষ্ট্রীয়ভাবেও শোক প্রকাশ করা হয়েছে যে এখানে মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। এটার অবসান ঘটবে, কিন্তু আল্লাহ তো কাজ তার ইচ্ছা মতো ধীরে ধীরে করেন, আমাদের ইচ্ছায় তিনি করবেন না। কাজে এটার অবসান ঘটবেই, ওরা পরাজিত হবেই হবে। ওরা যে গাছের মধ্যে লুকাবে সেই গাছে কথা বলবে যে এইখানে একটা ইহুদি লিখতে মারো। পাথরের মধ্যে লুকাইলে সে পাথরে কথা বলবে যে এইখানে একটা ইহুদি লুকিয়েছে ওকে মারো। কিন্তু হাদিসে বলা আছে একটা গাছ বলবে না, ইল্লাল গারকাত, এই গারকাত বৃক্ষের মধ্যে ওরা লুকাইলে সেই গাছে বলবে না, অন্য সব গাছ গাছের আড়ালে লুকালে গাছ কথা বলবে, এইখানে ইহুদি এসে ওকে মারো। এইভাবে তাদেরকে পৃথিবী থেকে নির্মূল করা হবে। কাজেই ইহুদিদের এই ইতিহাস সারা কোরআনে আল্লাহ তাআলা এদের এই ইতিহাসগুলি আমাদেরকে শোনাচ্ছে যে এরা এই জাতি, এই জাতির থেকে তোমরা সতর্ক হও। ওয়ালাকাদ ওয়াসালনা লাহুমুল কাওলা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ বলেন, কথাগুলি আমি তাদেরকে একের সাথে এক মিলিত রেখে, একের সাথে এক সম্পর্ক রেখে আমি কথাগুলো বর্ণনা করেছি যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা মিন ক্বাবলিহি হুম বিহি ইউমিনুন, যাদেরকে ইতিপূর্বে আমি কেতাব দিয়েছি তারা এই কোরআনের উপরে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তারা ঈমান আনে, অর্থাৎ পূর্ববর্তী আহলে কেতাব। এই আহলে কেতাবদের মধ্যে বড় একটা জামাত তারা islam গ্রহণ করেছে, মুহাম্মদ সাল্লামকে স্বীকৃতি দিয়েছে, কোরআনের উপর ঈমান এনেছে।
এই যে আপনারা করেন না যে ইসরায়েলি রওয়ায়াত, এই যে তাফসিরের মধ্যে ইসরায়েলি রওয়ায়াত আছে, এই রওয়ায়াতটা কেন আসে? এটা আসার কারণে যে এই আহলে কেতাবের আলেম যারা, এরা islam গ্রহণ করছে, গ্রহণ করার পরে এরা তো আলেম, অনেক কিছু জানে, যারা মোশরেক তারা তো কিছু জানে না। তখন এই মোশরেক যারা থেকে যারা সাহাবি হয়েছেন, ওনারা ওনাদের কাছে বলতো যে আপনারা একটু আমাদেরকে শোনান। তখন ওনারা ওই কেতাবের ইতিহাস এগুলো শোনাতো, শোনানোর ফলে ওইটা সাহাবারা শিখছে, শেখার পরে ওইটা আবার তারা যখন এই কোরআনে তাফসির করছে বা ব্যাখ্যা, তখন আবার ওইটা তারা বলেছে। এই কারণে কিন্তু ইসরায়েলি রেওয়ায়তটা এই মুসলমানদের মধ্যে ঢুকছে। এটা এমন না যে ওরা বনি ইসরায়েল আর ওরা বলছে সেইটা মুসলমানরা কেন, তা না। এরা বনি ইসরায়েলদের ওলামা ছিলেন এবং তারা তাদের কেতাবের যে সমস্ত বিবরণ বলেছে সেগুলোর অনেক কিছু আমাদের এই তাফসিরের মধ্যে ঢুকেছে। এর মধ্যে আমরা যেগুলো ন্যায়সঙ্গত বা কোরআন সম্মত সেগুলি আমরা মানব, আর যেগুলি কোরআনের বিপরীত যায় সেগুলি আমরা বর্জন করব। কিন্তু ইসরায়েলি রয়াতটা কিন্তু ইহুদিদের যে রওয়ায়ত, এটা যেন মনে না করেন। ওয়েজা তুতলা আলিহিম, যখন ওই সমস্ত আলেমদের উপরে কোরআন পাঠ করা হয়, কলু আমান্না বিহি, তারা বলে আমরা এই কোরআনের প্রতি ঈমান আনলাম। ইন্নাহুল হাক্কু মির রব্বিনা, নিশ্চয়ই কোরআন আমাদের রবের পক্ষ থেকে সত্য। ইন্না কুন্না মিন ক্বাবলি মুসলিমিন, নিশ্চয়ই আমরা ইতিপূর্বেও মুসলমান ছিলাম। এই কোরআন আসার আগেও আমরা মুসলমান ছিলাম। আগে যে কেতাব সেই কেতাবের ঈমান আনলে তারা মুসলমান। আর আদম ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত জাতির নাম muslim, অন্য কোনো নাম কিন্তু আল্লাহ আমাদের দেন নেই, আমাদেরকেও দেন নেই, কাউকে দেন নেই। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা এবং যারা তাকে মানে, যারা আত্মসমর্পণ করে তাদের নাম হলো muslim. এছাড়া অন্য কোনো নাম আল্লাহ তাআলা স্বীকৃতি দেন নাই। আল্লাহ পরিষ্কার বলেছেন যে তোমরা মানুষ মোট দুই দল, মোমেন এবং কাফের, এছাড়া কোনো দল নাই। মোমেন এবং কাফের। তোমরা মরার পরে ইল্লিন সিজিন দুইটা জায়গায় থাকবে, মোমেন কাফের। তারপরে বিচারের পরে তোমরা জান্নাত জাহান্নামে যাবে, মোমেন কাফের। তো আর কই তোমরা ৭৩ দল কোথায় পাও? কোথায় ৭৩ দলের জায়গা আছে? তবে যারা মোমেনের মধ্যে তালিকাভুক্ত, আল্লাহ পরীক্ষা করবে না, পরীক্ষা কে পাশ করবে কে করবে না সেটা আল্লাহর ব্যাপার। কিন্তু যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাকে আপনি মোমেনের মধ্যে গণ্য করবেন, তাকে আপনি মোমেন ছাড়া অন্য কিছু বলবেন না। পাপ সে যাই করুক, পাপ করলে সেটা আল্লাহর ব্যাপার, সেটা আল্লাহ তার ব্যাপারে বিবেচনা করবে, কিন্তু সে মোমেন।
যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু লা তুকাফফিরহু বিযামবিন, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কোনো পাপের কারণে তুমি তাকে কাফের বলিও না। এখন সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন জানা ওয়াইন সারাকা, যদি জেনা করে চুরি করে তাহলেও বলবো না? আর রাসূলুল্লাহ না, ওয়াইন জানা ওয়াইন সারাকা। তিনবার সাহাবীরা বলছি, ইয়া রাসূলুল্লাহ, ওয়াইন জানা ওয়াইন সারাকা, জেনা করলে চুরি করলে বলবো না? আর রাসূল তিনবারই বলছেন না, জেনা করলে চুরি করলে তুমি তাকে কাফের বলবে না। তার কারণ শিরক করলে মানুষের সব আমল নষ্ট হয়ে যায়, অন্য কোনো পাপ করলে আমল নষ্ট হয় না। এখন একটা লোক জেনা চুরি যদি করে, তওবা যদি সে না করে, তওবা করার সুযোগ না হয়, তাহলে ওই জেনা এবং চুরির পাপ তার বাম সাইডে থাকবে, এবং সে যদি রোজা নামাজ বা অন্য ইবাদত করে থাকে সেটা তার ডান দিকে থাকবে। হাশরের ময়দানে বিচার হবে, বিচারে যদি কোন দিক ভারী হয়, যদি ভাগ্যক্রমে ডান দিক ভারী হয়ে গেল তো এত খালাস, আর যদি বাম দিক ভারী হয় তা দোজখে ঢুকবে, শাস্তি খাটার পরে সাফাতের মাধ্যমে সে একদিন বের হয়ে আসবে। আর একটা কথা মনে রাখবেন, এই যে যেগুলি বলা আছে, এই সূরা পাঠ করলে সে বিনা হিসেবে ভেসে যাইবে, এই দু এতবার পড়লে বিনা হিসেবে ভেসে, এগুলো কিন্তু ভুয়া কথা। আপনি দোয়া কালাম সূরা যা পড়েন এটা নেকামল, এতে কোনো সন্দেহ নেই, সব হবে, কিন্তু ওইটার উপরেই আপনার বেহেশতের রায় হবে না। বেহেশতের রায় হবে জন্মের পরে বালেগ হওয়ার থেকে মৃত্যু পর্যন্ত আপনি যা করেছেন এই দুই দিকে লেখা আছে, ডানে বামে, এই দুইটা লেখা জাজমেন্ট করিয়া তার উপরে আল্লাহ মার্ক দিয়া এইতে যে পাশ করবে সে হবে পাশ। ওই দোয়ায় আপনি ভেসে চলে যাবেন, এই ধরনের চিন্তা কখনো করবেন না। তবে দোয়া পড়বেন, পড়লে সব, এতে কোনো সন্দেহ নাই। কোরআনের আয়াত সূরা যেটা পড়বেন সেটাতেই সব হবে, কিন্তু ওইটাই আপনাকে ভেস্তে নিয়ে যাবে এটা মনে করবেন না। ভেস্তে যাবেন আপনার সাম্য কামল, লিখিত যেটা আছে সাম্য কামল, আর লিখিত ছাড়া কিছু নাই। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলেন যখনই সে কোনো একটা বাক্য উচ্চারণ করে সাথে সাথে আমার প্রস্তুত লেখক সেটাকে লিখে নেয়। কাজে এই লিখিতের উপরে আপনার রায় হবে, মুখের কথার উপরে কোনো রায় হবে না। মুখের কথা সেখানে উঠবেই না, মানে মুখের কথা কিছু নাই, যা বলছেন লেখা আছে আমল নামায়। এভাবে হাশরের ময়দানে বিচার হবে, এগুলি স্মরণ রাখতে হবে। হাশরের ময়দানে বিচারের টেবিলে এই আসমানি কেতাব ছাড়া কোনো কেতাব যাবে না। এই কেতাবে কি আছে, এখানে আপনার কাছে কি চাওয়া হয়েছে, আপনি কি উত্তর দিয়েছেন, এই কেতাব এই বিচারের টেবিলে যাবে। আপনারা যে অনেকে অনেক কিছু কেতাবাদি পড়েন, দুনিয়ায় সারাটা জীবনের সময়টা পার করে দিচ্ছেন অন্য কেতাব পড়ে, আপনারা লজ্জিত হবেন। দেখবেন যে ওই কেতাব থেকে একটা প্রশ্নও আপনাকে করা হচ্ছে না, সব প্রশ্ন করা হবে এই কেতাব থেকে, যে এইখানে তোমাকে কি বলা হয়েছে, তার তুমি কি করেছো আর কি করো নাই। কাজে এগুলি হিসাব করে আপনারা কাজ করেন। জীবনে আপনাদের যেটুকু সময় আছে সেই সময় একটু কাজে লাগাবেন।
হিসাব করে কাজ করেন। আল্লাহ বলেন, এখন যারা ওই আহলে কেতাব, পূর্বেও তারা মুসলমান ছিল, এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও তারা ঈমান এনেছে, এদের সম্পর্কে আল্লাহ বলছেন উলাইকে।